বিরামপুরে প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা চূড়ান্ত খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ডিসেম্বর বৃহস্পতিবার সকাল 10টায় দিনাজপুরের বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে বিরামপুর উপজেলা প্রশাসন ও উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা 2024-এর উপজেলা পর্যায়ে চূড়ান্ত খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় উপস্থিত থেকে খেলা উপভোগ করেন এবং বিজয়ী চ্যাম্পিয়ন দল ও রানার্স আপ দলের মাঝে ট্রফি প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিমাও। আজ উপজেলা পর্যায়ে মোট ৮টি ফুটবল দল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে চ্যাম্পিয়ন দল হিসেবে বিজয়ী ট্রফি অর্জন করেন ভগবতীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিকা দল। রানার্স আপ দল হিসাবে বিজয়ী ট্রফি অর্জন করেন রতনপুর সরকারি বালিকা দল। বালিকা দলের মধ্যে সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হন জাকিয়া। বালকদের মধ্যে চ্যাম্পিয়ন দল হিসাবে বিজয়ী ট্রফি অর্জন করেন ধানঝুড়ি সরকারি প্রাথমিক বালক দল। রানার্স আপ দল হিসাবে বিজয়ী ট্রফি অর্জন করেন গঙ্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক দল। বালকদের মধ্যে সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হন জলীয় ধানঝুড়ি সরকার প্রাথমিক বিদ্যালয় বালক দল। উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিমাউন বলেন, আজকে বিরামপুর উপজেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোলকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা চূড়ান্ত খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তিনি আরও বলেন, খেলাধুলার কোন বিকল্প নেই, নতুন প্রজন্ম লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মনোযোগী করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লাইলা, প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার নাজিম উদ্দিন, প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার জনার্দন শর্মা, উপজেলা পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আনোয়ারুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, প্রাথমিক শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ প্রমুখ। এছাড়াও স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ ও দর্শকবৃন্দ। প্রাথমিক বিদ্যালয় গোলকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা 2024-এর ফুটবল খেলা রেফারির দায়িত্ব পালন করেন ভোলানাথ সরকার, মুক্তি মাহমুদ ও মাসুম। ধারাভাষ্যের দায়িত্বে ছিলেন কেটরাহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বেনজির হক রিপন।
ফাইনাল একটু ব্যতিক্রম হয়েছে, ম্যান অফ the final হয়েছে রানার্স আপ দল থেকে হাবিবা হাবিব। জুলিও সরেন, জুলিও সরেন সর্বোচ্চ গোলদাতা স্যার।
করে সরকারি প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে উনি অনেক ভাবেন। তো উনি আমাকে বলেছেন, তারই নির্দেশনা নির্দেশিত হয়ে আমি একটু আগে ম্যাডামকে বলছিলাম, আমরা যে উন্নয়ন প্রকল্প সামনে গ্রহণ করব উপজেলা পরিষদ থেকে, সেখানে প্রত্যেকটি বিদ্যালয়ে অন্তত একটি করে ফুটবল বল হলেও এবার আমরা এটি দেওয়ার চেষ্টা করব। এটি আমাদের অন্যতম একটি লক্ষ্য, যেটি আমাদেরকে ডিসি স্যার নির্দেশনা দিয়েছেন। তো আমি আর দেরি করছি না, শীতের সময়, তারপরে সুন্দর আজকের ওয়েদারটা লাকিলি আমাদের।
ততক্ষণ তুমি এগিয়ে যাবে। যখন এই প্রত্যাশাটা শেষ হয়ে যাবে, তুমি ওখানে মুখ থুবড়ে পড়বে, এটুকু মনে রাখতে হবে। অভিনন্দন জানাই আমি ধানজুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট সোনামণিদের এবং রানার্স আপ হয়েছে গঙ্গাপুর স্কুল, তাদেরকে অভিনন্দন জানাই। এই সুন্দর এখানে অংশগ্রহণ করে আমাদেরকে অনুপ্রাণিত করেছে।
গতবারের ন্যায় এবারও আমরা চেষ্টা করব, প্রাণপণ চেষ্টা করব যেন আমরা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে যেন আমরা বিভাগীয় পর্যায়ে এবারও খেলতে পারি। আমরা গতবার খেলছিলাম, কিন্তু বিভাগীয় পর্যায়ে আমরা
এরপর আমাদের জেলা পর্যায়ে খেলা শুরু হবে। জেলা পর্যায়ে খেলতে গেলে আমাদের কিছু অর্থের প্রয়োজন হয়। এই অর্থটা আমরা মেকআপ দিতে পারি না, এর জন্য আমাদের
এবং তাদেরকে কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যেন এই খেলার যে ধারাবাহিকতা সেটা যেন অব্যাহত রাখতে পারে এবং পরবর্তীতে যেন আমরা ডিস্ট্রিক্টে যেন আমরা ভালো কিছু করতে পারি।
পারবো স্যার, আপনি স্যার আমাদের শুধু নির্দেশনা দেন, আমরা স্যার আপনাকে ইনশাল্লাহ জেলা পর্যায়ে ট্রফিটা এনে দেবো। আর স্যার যেহেতু বললো ঢাকা পর্যায়ে যাওয়ার, স্যার আপনি স্বপ্ন দেখান আমাদের, আমরা কাজ করবো স্যার ইনশাল্লাহ। যদি আমাদের দুই দলকে 10টা।